প্রথমে বলবো যে সবার টার্গেট আমি ছিলাম, আমার একটু বেশি টাইম পাওয়া উচিত। প্রথমে বলি, সেকুলারিজম নিয়ে বড় বড় কথা বলা হয়েছে। তা আমি প্রশ্ন করতে চাই আমার বিরোধী পক্ষের যারা নেতা আছেন, সেকুলারিজম ভারতবর্ষের সংবিধানে কবে ঢোকে? 42তম সংশোধনের মধ্য দিয়ে ভারতের সংবিধানে সেকুলারিজম ঢোকে। আচ্ছা, জওহরলাল নেহরু, বাবা সাহেব ভীমরাও আম্বেদকর, এরা কি সেকুলার ছিলেন না? তবু কেন ভারতবর্ষের সংবিধানে সেকুলার শব্দটা ঢোকাননি? আর দ্বিতীয় প্রশ্ন, এই সেকুলারিজম রেসপেক্টে বাংলাদেশ পাকিস্তানে কেন সেকুলারিজম নেই? কেন প্লুরালিটি কাজ করে না? আচ্ছা, কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পূর্বপুরুষ, জ্যোতি বসুর পূর্বপুরুষ, বুদ্ধদেব ভট্টাচার্যের পূর্বপুরুষ, তারা ওপার বাংলা থেকে পালিয়ে এপার বাংলায় আশ্রয় নিতে বাধ্য হয়? ডক্টর বি আর আম্বেদকরকে কোট করছি, তার বই Pakistan or the Partition of India। হয়তো অনেকের মনে হতে পারে আমি নিজের মন থেকে বলছি, তাই আমি বইটাও দেখিয়ে দিলাম। আমি পড়ছি এখান থেকে, page number 363, national frustration। একটু মন দিয়ে শুনবেন। Islam is a closed corporation and the distinctive that, আমি একটু মাঝখান থেকে বড় করে পড়ে যাচ্ছি, আমি ছোট করে দিচ্ছি। The brotherhood of Islam is not the universal brotherhood of man. It is brotherhood of Muslim for Muslim only. There is a fraternity, but its benefits is confined to those within the corporation. For those who are outside the corporation, there is nothing but the contempt and enmity, অর্থাৎ শত্রুতা। কে লিখছেন? বাবা সাহেব ভীমরাও আম্বেদকর লিখছেন। আজ শতরূপ ঘোষ, যার নেতা 1900 কোন রকমে শহীদ মিনারে পৌঁছতে পারেনি বলে বেঁচে গেছিলেন, সে আমাদেরকে জ্ঞান দিচ্ছে সেকুলারিজম নিয়ে। যার নেতা গঙ্গাধর থিসিস লেখার সময় লেখে, ভারতবর্ষ অনেকগুলি রাষ্ট্রের টুকরো, এটা একটি রাষ্ট্র নয়, সে আমাদেরকে জ্ঞান দেবে? মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি আমাদের বাংলার মেয়ে, আমরা গর্ব করতাম, এখন তো তিনি বলছেন পাকিস্তান পাকিস্তান বাংলার মেয়েকে চাই। পাকিস্তানের টিভি চ্যানেলে আমি একবারও দেশদ্রোহী বা এই ধরনের শব্দ ইউজ করিনি, কিন্তু আমার মুখে বসিয়ে দেওয়া হলো শতরূপ। কেন? ওই যে কলে ঠাকুর ঘরে কে কলা আমি খাইনি। পাকিস্তানের নিশ্চয়ই ভিডিওটা আপনারা সকলে দেখেছেন। পাকিস্তানের একজন প্রাক্তন মন্ত্রী সে দেশের নিউজ চ্যানেলে বসে পরিষ্কার বলছেন, ভারতবর্ষের মধ্যেই পাকিস্তানের সহানুভূতিশীল অনেকে রয়েছেন। কারা সহানুভূতিশীল? সেই লিস্টে তিনি নাম বলছেন কয়েকজনের নাম, তার মধ্যে প্রথমে অরুন্ধতী রায়, তারপরে বাংলার মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। গর্বের বিষয় এটা আমাদের। বা পাকিস্তানের মন্ত্রী, প্রাক্তন মন্ত্রী বলছেন পাকিস্তানের চ্যানেলে বসে। তারপরে শতরূপবাবু আপনি হতাশ হবেন না, পরের নামটা সিপিএম এর আছে, সিপিএম এবং কংগ্রেসও আছে, এবং ইন্ডি জোটের অন্যান্য দলের কথাও বলা হয়েছে। আজকে ওয়াকফ বিল নিয়ে অতগুলো মানুষ বাস্তুচ্যুত হলো, একবার দুজনের মুখে শুনেছেন যে 4 দিনের বাচ্চা নিয়ে যখন গর্ভবতী মহিলা যখন চলে যাচ্ছে সামনে দিয়ে, তখন নদী পার হয়ে অন্য বিধানসভায় গিয়ে অন্য ডিস্ট্রিক্টে গিয়ে আশ্রয় নিতে হচ্ছে? আচ্ছা, শতরূপ বাবুর স্ত্রীর সামনে গিয়ে যদি অন্য ধর্মাবলম্বী কেউ বলে তোমার স্বামীকে আমি ছেড়ে দেবো, তোমাকে ইজ্জতটা দিতে হবে, শতরূপ বাবুর কেমন লাগবে? সেকুলারিজমের নামে দিনের পর দিন আরএসএস বিজেপির উপর দায় চাপিয়ে কতদিন বাঁচবেন? আচ্ছা, শাহজালাল সাহেব যখন বাংলাদেশের চট্টগ্রামে গৌরগোবিন্দ রাজধানী আক্রমণ করেছিল, আরএসএস ছিল, বিজেপি ছিল? 1946-এ কলকাতার রাস্তায় যখন গ্রেট ক্যালকাটা কিলিংস হচ্ছে, তখন সেখানে আরএসএস বিজেপির শক্তি কতখানি ছিল? ছবি বিশ্বাস কি আরএসএস এর মেম্বার ছিল? কেন বারবার এই ধরনের ঘটনা ঘটছে? আমার বন্ধুরা বলেছেন, যারা সেকুলারিজমের কথা বলছেন, সেকুলারিজমের নামে আপনারা সিউডো সেকুলারিজম প্র্যাকটিস করেন। আপনারা আব্রাহামিক রিলিজিয়ানে যে জায়গাটা খারাপ, যেমন হিন্দু ধর্মের জাতিভেদ প্রথা আছে, ওপেনলি আমরা বলি জাতিভেদ প্রথা কন্ডেম করছি, এটা মানা উচিত নয়। কিন্তু অ্যাব্রাহামিক রিলিজিয়নগুলো পরিষ্কার বলছে যে অন্য ধর্মের যারা মূর্তি পূজক করে, ওখানে বাকিবুল্লাহ সাহেব বসে আছেন, উনি কতটা কোরআন পড়েছেন আমার জানা নেই। শতরূপ ঘোষের অ্যাঙ্কেল দেখা যাচ্ছে না, এটা একটা গর্হিত অপরাধ। আমি দেখিয়ে দেবো কোরআন খুলে, হাদিস খুলে। কোরআন পরিষ্কার বলছে যারা মূর্তি পূজক তাদের উপরে আক্রমণ করো। আয়াত নাম্বার লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি দিয়ে দেবো। কেন আমরা কন্ডেম করছি না যে এই ধরনের চিন্তাভাবনা সভ্য সমাজে গণ্য নয়? আমরা শুনেছি মনুস্মৃতিতে নাকি আছে যে শূদ্র শাস্ত্র পড়লে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা। আমি সুকান্ত মজুমদার তথাকথিত হিন্দুত্ববাদী হয়ে বলছি, মনুস্মৃতিতে যদি ওটা লেখা থাকে, I condemn ইট, এবং সেটাকে রিমুভ করা উচিত। প্রত্যেকটা ভারতবর্ষের মানুষ চাইলে যে কোনো শাস্ত্র পড়তে পারে। এই যে লিবারেলিজম, এই প্লুরালিটি কেন ওপারে থাকে না? কেন যেখানে হিন্দু মেজরিটি সেটা থাকে, যেখানে হিন্দু মেজরিটি সেকুলারিজম সেখানে থাকবে, কোনো প্লুরালিটি থাকবে না।
একটা লাইন বলে শতরূপ বলবে। আচ্ছা, আমার একটা
আজকে সেই জন্য 9 কোটি, 10.5 কোটি, 9.5 কোটি, 10 কোটি বাঙালির মধ্যে অর্ধেক হচ্ছে আমার মতো, যাদের পূর্বপুরুষ দেশ ছেড়ে পালিয়েছে, যাদেরকে বাঙাল বলা হয়। আবার আমাদেরকে সোশ্যাল মিডিয়াতেও শুনতেও হয়, আপনারাও শুনে রাখুন, যারা দেশের জন্য প্রাণ দেয় তাদেরকে বলা হয় হচ্ছে শহীদ, আর যারা প্রাণের জন্য দেশ ছাড়ে তারা হচ্ছে বাঙাল। আমিও বাঙাল। 1947 সালে আমার ঠাকুর এপারে চলে এসেছিল। কেন? কারণ তুলসীতলায় যেন প্রদীপটা জ্বালাতে পারি। এই যে সত্যকে সত্য, মিথ্যেকে মিথ্যে, একদিন এগুলো নিয়ে আলোচনা হওয়া দরকার। যে এই যে মধ্যযুগীয় ধারণা, আরব থেকে আসে একটা বড় বড় চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনার বিরোধ হওয়া।
একটা উত্তর দিই। সুকান্তবাবু, সুকান্তবাবু।